আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু আলহামদুলিল্লাহ والصلاه والسلام আল্লাহ رسول الله বাদ সুপ্রিয় দর্শক শ্রোতা ভাই বোন দেশ কিংবা প্রবাস যে যেখান থেকে দেখছেন আপনাদের সকলকে সাদর আমন্ত্রণ জানাচ্ছি আস-সুন্নাহ ফানস স্টুডিও থেকে আমার ইঁদুর আমার মা ইঁদুর মারার জন্য রাতে যন্ত্র পেতে রাখেন সকালে উঠে আটকে পড়া ইঁদুরগুলোকে পানিতে ডুবিয়ে মারেন এটা জায়েজ হচ্ছে কি না দেখুন ইঁদুর মারা মৌলিকভাবে নাজায়জ কাজ না যদি ইঁদুর আমাদের উপদ্রবের কারণ হয় আমাদের ফল ফসল ক্ষতি করে বাসা বাড়িতে ডিস্টার্বের কারণ হয় তাহলে তাদেরকে মানাটা নিষেধ নয় কিন্তু নির্মমভাবে নিষেধ অতএব ইঁদুর মারতে গিয়ে আপনার মা যে প্রক্রিয়া অবলম্বন করছেন যে পানিতে চুবি মারছেন এটা অবশ্যই নির্মমভাবে হত্যা নির্মম ভাবে হত্যা সাল্লাম বলেছেন আল্লাহ তারা প্রত্যেকটা বস্তুর প্রতি হেসান করাটাকে ফরজ করে দিয়েছেন যদি তোমরা কোনো পশু জবে করতে হয় যুদ্ধক্ষেত্রে কোনো শত্রুপক্ষকে হত্যা করতে হয় বিভাগকে হত্যা করতে হয় তাহলে তো সেক্ষেত্রেও তোমরা এহসান করবে অর্থাৎ অনুগ্রহ করবে সেক্ষেত্রে তোমরা অমানবিক হতে যাবে না যথাসম্ভব মানবিক হবে এবং চেষ্টা করবে তার প্রতি যাতে কোনো অবিচার না হয় সেদিকটাকে খেয়াল রাখতে বিধায় যে যেখানে যে কষ্টটা না দিলেই চলে সেভাবে কষ্ট দিয়ে আপনার কোনো প্রাণীকেও হত্যা করা যায় না সেজন্য এভাবে পানিতে চুবিয়ে আপনার এই ইয়েকে আপনার ইঁদুরকে মারা যায় আপনি প্রয়োগ করলেন কোনো যদি এক আঘাতে মেরে ফেললেন এই জাতীয় কোনো প্রক্রিয়া আপনি অবলম্বন করতে পারেন